নেক্সট করি, এবার চলে আসছে দেখেন আমার প্রোফাইল, ফোন নাম্বারটা আমার সব চলে আসছে। বলতে সলভ করো, তুমি রোবট না। তো যাই হোক, এরপরে আমাকে আর যাইতে দিবে না, because এরপরে যাইতে গেলে আমাকে হলো ক্রেডিট কার্ডের ইনফরমেশন দেখাবে। অর্থাৎ এরপরে গেলে স্টেপ 3 হচ্ছে ক্রেডিট কার্ড ইনফরমেশন, যে অলমোস্ট দেয়ার, সে যেহেতু আমার অ্যাকাউন্ট পাচ্ছে সে ওখানে কানেক্ট করতে যাচ্ছে। তো এরপরে গেলে আপনাকে ক্রেডিট কার্ডের ইনফরমেশন দিতে হবে। ইনফরমেশন দেওয়ার পর সে আপনার কাছ থেকে 25 মিনিটস এর একটা সময় নেবে। ইউজুয়ালি নেক্সট 5 মিনিটস এর ভিতরে আপনার ইমেইলে একটা মেইল চলে আসবে যে তোমার azure সাবস্ক্রিপশন ক্রিয়েট হয়ে গেছে। দেন আপনি এই azure সাবস্ক্রিপশন নিয়ে কাজ শুরু করতে পারবেন। তো তার মানে আমরা জিনিসটা বুঝলাম যে আমার টেনেন্ট এবং সাবস্ক্রিপশন দুইটা ডিফারেন্ট জিনিস। তো এবং এখানে আমি যদি আরেকটু ক্লিয়ারলি দেখাই, সেটা হচ্ছে আমি যখন সুইচ ডিরেক্টরি করতে যাব, আমার ডিফল্ট ডিরেক্টরি মানে হচ্ছে আমার সেই টেনেন্টের ইনফরমেশন। এই টেনেন্টের আন্ডারে আপনার কতগুলো সাবস্ক্রিপশন আছে এই জিনিসটাও আপনি দেখতে পারবেন। এটা দেখার জন্য আমাকে যাইতে হবে azure resource manager নামে একটা অপশন আছে। এই রিসোর্স ম্যানেজারের মধ্যে আপনার আমার অ্যাজুরের যত রিসোর্স আছে ওই রিসোর্সের সব ইনফরমেশন আছে। সে আমাকে রিসোর্স গ্রুপ এবং সাবস্ক্রিপশন দেখার সুযোগ দিচ্ছে। দেখেন এই হচ্ছে আমার টেনেন্ট রিসোর্স গ্রুপ রুট, তার আন্ডারে একটা সাবস্ক্রিপশন আছে। আমি যদি চাই, অর্থাৎ আমাকে কেউ যদি নতুন সাবস্ক্রিপশন দেয়, আমি এখান থেকে অ্যাড করে এই সেম টেনেন্টের ভিতরে আরো একটা সাবস্ক্রিপশন আমি অ্যাড করতে পারবো। এখন এই অপশন নাই, বলতেছে তুমি এই জিনিস অ্যাড করতে পারবে শুধুমাত্র মাইক্রোসফটের পার্টনাররা ইউজুয়ালি। তো তার মানে হচ্ছে আমার এই যে টেনেন্ট আছে তার আন্ডারে আমি মাল্টিপল সাবস্ক্রিপশন রাখতে পারি। কারো ক্লিয়ার না হলে আমাকে জিজ্ঞেস করবে।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলেন।
হ্যাঁ দাদা, এই যে টেনেন্ট জিনিসটা আমি আসলে মানে এখনো বুঝতে পারি, যদি আপনি একটু আর্ট করে সিনারি হিসেবে দেখাতেন তাহলে আমি একটু বুঝতে পারতাম। আপনি তো এখন প্র্যাকটিক্যালি দেখালেন।
ভাই, একটা জিনিস একটু ইয়ে করে, যেটা হচ্ছে যে ফর এক্সাম্পল আমি যদি সিঙ্গেল ইউজার বেসড কোনো সার্ভিস নিতে যাই, তাহলে আপনি বলতেছেন যে পে অ্যাজ you go পর্যন্ত পারবো, কিন্তু টেনেন্ট বেসড কোনো সার্ভিস নিতে গেলে কি আমাকে পার্টনার থ্রুতে আসতে হবে, না আমি চাইলে তখনও ইচ্ছা করলে ক্রেডিট কার্ড দিয়ে আমি ইচ্ছা করলে আমার প্রোডাকশন লেভেলে যদি কোনো কিছু করতে চাই আমার গ্রুপের জন্য, not my company email ID, personal email ID দিয়ে যদি করতে চাই, তাহলে এটা কি করা যাবে কিনা, মানে সেই জিনিসটা একটু ক্লিয়ার করা যাবে।
না না, আমি আপনাকে যেটা বলেছি সেটা হচ্ছে আপনি যখনই পে অ্যাজ you go মডেলে ইউজ করতে চাইবেন, আপনি আপনার পার্সোনাল ইমেল আইডি দিয়ে খুলতে পারবেন। বাট ভবিষ্যতে আপনি যখনই ডেটাবেস ক্লাউডে কোনো সার্ভিস নেবেন, কোথাও কখনো না কখনো এসে আপনাকে আপনার কোম্পানির ডোমেইনটাকে এখানে ট্যাগ করতে হবে এন্ট্রা আইডির মধ্যে। Because আপনি যখন কোম্পানিকে কোনো একটা সার্ভিস দিবেন, ইউআরএল সে যখন দেখবে যে on microsoft.com, আমি যা শেষ করি বলি,
আমি আমার না না, আচ্ছা।
আপনার ইউআরএল যখন দেখবে on microsoft.com লেখা আছে, ঠিক আছে, তো অনেক বেশিরভাগ কোম্পানি বলবে যে না, আমার ডোমেইনটা চেঞ্জ করো। এই ডোমেইন যখন চেঞ্জ করতে যাবেন, তখনই হচ্ছে আপনি ওই বাইন্ডিংসে চলে আসবেন যে আপনার ওয়ার্ক অর স্কুল অ্যাকাউন্টের ইনফরমেশন হলে, কোম্পানির ইনফরমেশন হলে আপনাকে ওই ইয়েতে যেতে হবে, মাইক্রোসফট পার্টনার থ্রুতে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি মনে করতেছেন যে না, আমি ওই যে on microsoft.com, আমি যে যেমন আমি আপনাদেরকে যেটা দেখালাম যে Nabid Khurshid @onmicrosoft.com দেখা, .onmicrosoft.com লেখা আছে, এরকম একটা নাম দিয়ে আমি যাইতে পারি, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো সমস্যা নেই। পেমেন্টের বিষয়টা আলাদা, আমি পেমেন্টের কথা বলছি না, এখানে টেকনিক্যাল টার্মস এর কথা বলছি, ঠিক আছে?
ফর এক্সাম্পল আমি একটা সিনারিও বলি। ফর এক্সাম্পল আমি একজন IT person, আমি আমার একটা গ্রুপের প্রোডাকশন সার্ভার ক্রিয়েট করার জন্য প্রোডাকশন একটা অ্যাপ্লিকেশন আজুরে রাখতে চাই।
হ্যাঁ,
Give me the total process, that's it. এখানে আমি কি টেনেন্ট থ্রুতে যাব না কিভাবে আমি যাব, এটা আপনি একটু বলুন তাহলে।
আমি বুঝি নাই, আবার প্রশ্নটা যদি আবার করেন।
আমি আমার একটা কোম্পানিকে রিপ্রেজেন্ট করতেছি, কিন্তু আমার কোম্পানির রিপ্রেজেন্টেশনটা আমি করতেছি কি কারণে, আমি একটা সফটওয়্যার প্রোডাকশন সার্ভার হিসেবে আমি আজুরকে সার্ভিস হিসেবে ইউজ করতে চাই। আমি রিপ্রেজেন্ট করতেছি আমার কোম্পানিকে, কিন্তু আমি আমার সিঙ্গেল পার্সন হিসেবে যদি এটাকে প্রোডাকশন লেভেলে নিতে যাই, তাহলে কোন প্রসিডিউরে যাব আমি, সেটা আমি একটু জানতে চাচ্ছি। That's it.
আপনি যদি কোম্পানিকে প্রেজেন্ট করেন তাহলে আপনি অবশ্যই মাইক্রোসফটের পার্টনার থ্রু হয়ে যাবেন। আপনি মাইক্রোসফটের পার্টনারের সঙ্গে যোগাযোগ করবেন।
এই জন্য তখন আমি আপনাকে তখনই বলছিলাম যে আমি যদি সিঙ্গেল ইউজারে যাই তাহলে পে অ্যাজ you গোতে যেতে হবে, আর যদি আমার কোম্পানির রিপ্রেজেন্টেশন হয় তাহলে অবশ্যই সিএসপি তে যেতে হবে, ঠিক না?
হ্যাঁ, মানে সিঙ্গেল ইউজার না, ওইটাই যেটা বললাম যে আপনি যদি যত টেকনিক্যালি, এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে কমার্শিয়াল, একটা হচ্ছে টেকনিক্যাল। টেকনিক্যালি আপনি ওই যে on microsoft.com এ গিয়েও ওটা করতে পারেন।
কিন্তু সমস্যা হচ্ছে, মানে আমি যদি মনে করি আমি মিথুন সবসময় এলিভেটে চাকরি করব না, সো আপনিও মনে করেন নূর ভাই আপনি সবসময় এক কোম্পানিতে চাকরি করবেন না, বা মনে করেন আপনি এক কোম্পানিতে চাকরি করলেন, একটা সময় আপনি রিটায়ারমেন্ট নেবেন, তখন কি আপনি আপনার পার্সোনাল ইনফরমেশনটা কোম্পানিকে রিলিজ করে দিয়ে আসবেন যে ভাই এটা আমার পার্সোনাল সিস্টেম ছিল, যেটা দিয়ে আমি অ্যাক্সেস নিতাম, এটাই কোম্পানি এখন থেকে ইউজ করো? আইদার আপনি সেটা ছাড়বেন না, অর হচ্ছে কোম্পানি এই জিনিসকে অ্যাকসেপ্ট করবে না। ইউজুয়ালি আপনি যদি কোম্পানির বাইলস চিন্তা করেন, তো বাই বুক বাই ল অনুসারে কোম্পানি কখনো একজন পার্সোনাল ইনফরমেশন নিয়ে বাংলাদেশে চলতে পারে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পার্টনার থ্রু হয়ে আসতে হবে। পার্টনার থ্রু হয়ে আসলে অনেক ধরনের বেনিফিট পাবেন, যেটা আপনি এই যে পে বলতে চলে গেলেন সেখানে বেনিফিটটা পেলেন না। এটা হচ্ছে পার্থক্য। ও কি বেনিফিট পাবেন সেটা একটু পরে, একটা স্লাইড পরেই আছে। আচ্ছা, দেবাশিস ভাই যেটা বলছিলেন যে টেনেন্ট এবং এটা আপনি বুঝতেছেন না, কি বলে যে সাবস্ক্রিপশন আপনি বুঝতেছেন না, আপনার জন্য আমি দেখি, আমার কাছেই মনে হয় একটা স্লাইড আছে। Can I show that slide?
ভাই, আমি যখন ওই যে এন্ট্রাতে যে লগ ইন করতে যাই, তখন আমাকে বলতেছে যে there is no tenant available.
আসি। হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখাবে না এখন। ওই যে আমি আপনাকে পরে প্রসেসটা দেখালাম যে অ্যাজুরে ঢুকে আমি প্রসেসটা ক্রিয়েট করছি, ওই প্রসেসটা ক্রিয়েট করার ইয়েতে যাইতে হবে আপনাকে। দেখেন ডান পাশের এই ছবিটা দেখেন, এই যে একটু পরেই আসলে এই জায়গাটা নিয়ে আমি করতাম। তো এখানে দেখেন গ্রুপ ম্যানেজমেন্ট গ্রুপ নামে একটা অপশন আছে, দেন এখানে বিভিন্ন আলাদা আলাদা গ্রুপ আছে, এবং এখানে দেখেন অনেকগুলো সাবস্ক্রিপশন অ্যাড করা আছে। ইউজুয়ালি এই যে রুট ম্যানেজমেন্ট গ্রুপ, এটা root management group always root management group নামেই থাকে, এই নামটা আপনি কখনো চেঞ্জ করতে পারবেন না। তো that is actually আপনার graphical representation of a tenant. এটা হচ্ছে আপনার টেনেন্টের একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন। আর দ্বিতীয় আপনার যে প্রশ্নটা দেবাশিস ভাই, সেটা হচ্ছে আপনি entra.microsoft.com এ গেছেন, আপনাকে বলতেছে এই নামে কোনো টেনেন্ট নাই, রাইট? আমি আপনাকে একটা কথা বলেছি, সেটা হচ্ছে যারা অলরেডি অফিস 365 ব্যবহার করে তাদের অলরেডি টেনেন্ট ক্রিয়েট হয়ে গেছে, আর যারা কোনো অফিস 365 ব্যবহার করে না, প্রথমবার মাইক্রোসফট সাবস্ক্রিপশন azure সাবস্ক্রিপশন নিচ্ছেন, তখন আপনাকে আমার ওই প্রসেস ফলো করে আসতে হবে টেনেন্টটা ক্রিয়েট হওয়ার জন্য। প্রসেসটা কি?
প্রসেসটা হচ্ছে আপনার, আমি
আচ্ছা দাদা, এটা কি বিভিন্ন রকমের ডিপার্টমেন্টের সমন্বয়ে গঠিত একটা টেনেন্ট হয়?
ও এই এই আমি জানি এটা দেখাইলেই কনফিউজড হবেন, আপনি জাস্ট 15 মিনিট ওয়েট করেন, আজকে এটা নিয়ে ডিসকাশন করব।
এটা একটা Example, এটা তো আপনি তো এটা ডিপার্টমেন্ট।
Hold on. হ্যাঁ, এটা একটা এক্সাম্পল, ঠিক আছে। দেখেন আমি কি করতেছি, অ্যাজুরে আমার নতুন ইয়ে ক্রিয়েট করব। Get start with Azure, try Azure free. আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিলাম, এইটা কনফার্ম করে এইটাকে ইয়েস করার প্রয়োজন নেই, কেউ রিমেম্বার করে রাখতে চাইলে ইয়েস করে রাখতে পারেন। এই যে দেখেন এখানে পাভেল এসটিকে মানে আমার পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে সে ঢুকালো। এরপরে এখানে স্টেপ 1 2 3 আছে, দেখেন 1 থেকে 3 পর্যন্ত। এই ফুল স্টেপসটা আমি যখন শেষ করব, শেষ করে সাবমিট দিব, দেন হচ্ছে ব্যাকএন্ডে আপনার টেনেন্টটা ক্রিয়েট হবে এবং azure সাবস্ক্রিপশন ক্রিয়েট হবে। এটা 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 দিয়ে নেক্সট করে এই ইনফরমেশনটা নেক্সট করে, আমি বললাম যে এখানে একটা পাঠাও, আমার এরকম নামে একটা ইমেল অ্যাড্রেস আছে, জাস্ট এতটুকু আপনাদেরকে দেখাই। দেখি আমি একটা মেল পাইছি কিনা।
558821। এই যে Azure free account, এই যে আমার অলরেডি যে কার্ডটা দেওয়া আছে এটা অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, এই জন্য সে বলতেছে যে তুমি একটা নতুন কার্ড দাও। ঠিক আছে, তো অ্যাড নিউ পেমেন্ট মেথড দিয়ে আমাকে কার্ডটা অ্যাড দিতে হবে। দেওয়ার পর এটা যখন ভেরিফাই হয়ে সাইন আপ হবে, দেন হচ্ছে আপনার টেনেন্ট ক্রিয়েট হবে এবং এর 15 থেকে 20 মিনিট পরে হচ্ছে আপনার ইয়েটা ক্রিয়েট হবে, কি বলে সাবস্ক্রিপশনটা ক্রিয়েট হবে অটোমেটিক। তো যারা এখনো এই প্রসেস দিয়ে যান নাই, বিশেষ করে দেবশিস এই প্রশ্নটা করছিলেন মনে হয়, ততক্ষণ পর্যন্ত আপনার টেনেন্ট ক্রিয়েট হবে না।
সাবস্ক্রিপশনের আগে প্রাথমিক পর্যায়ে ট্যালেন্ট ক্রিয়েট হয়, তারপর দেন সাবস্ক্রিপশন ক্রিয়েট হয়, এই তো?
ক্রিয়েট হয়, হ্যাঁ। আর যারা অলরেডি মনে করেন যে অফিস 365 ইউজ করেন, তাদের তাদের হলো অলরেডি টেনেন্ট ক্রিয়েট করা অবস্থায় আছে। ঠিক আছে, যেমন আমি যদি এখন এখানে লিখি, যেহেতু এটা ইনকগনিটো মোডে আছে, সে আমাকে কোনো টেনেন্টে নিয়ে যেতে পারবে না।
অফিস 365 তো অলরেডি আউটলুকের মেম্বার, এই জন্য কি?
না, আউটলুকের মেম্বার না, ওদের অফিস 365 এর জন্য আপনার অলরেডি টেনেন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এই যে দেখেন, আমার এটাতে আগে কখনো এক সময় করা ছিল, তো এই যে দেখেন আমার টেনেন্ট দেখাচ্ছে।
এখন এই টেনেন্টে আগে কোনো সাবস্ক্রিপশন ছিল কিনা সেটা যদি দেখতে চাই, সেটা আমি হয়তো দেখতে পারবো এখান থেকে। কারণ এই যে টেনেন্টটা ক্রিয়েট হয়েছে, এই টেনেন্টটার মধ্যে আপনি এই লাইসেন্স এর ইনফরমেশন গুলো দেখতে পারবেন। এই যে আমার কাছে বলতেছে you don't have access, তার মানে আসলে এই জিনিসগুলো আমার কাছে নাই আর কি। জাস্ট আমি প্রসেসটাতে আগে অলরেডি একবার কানেক্টেড হয়েছে দেখে আমার টেনেন্টটা ক্রিয়েট হয়ে গেছে।
আচ্ছা দাদা, এই অফিস 365 এটা কি অ্যাজুরের থ্রুতে কাজ করে, মানে এরকম কিছু, মানে অ্যারের সার্ভিস এরকম কিছু?
আইডেন্টিটি যে tenant management system, Microsoft centrally একটা টেনেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম দিয়ে ম্যানেজ করে, বাট ওইটা আলাদা সার্ভিস। অ্যাজুরেরই সার্ভিস, এটা আলাদা সার্ভিস।
হ্যাঁ, আমি আসলে ওইটাই আসলে ইয়ে করছিলাম, মানে আপনি যেটা বললেন যে অফিস যারা ইউজ করে তাদের জন্য আলাদা ট্যালেন্ট মানে ক্রিয়েট হয় না, একটা দিয়ে কাজ হয়।
হ্যাঁ, একটা দিয়ে করা যায়। এখন আপনি চাইলে আপনি আলাদা আলাদা টেনেন্ট ক্রিয়েট করতে পারেন, বাট সাজেস্টেড হচ্ছে দরকার নাই, এই একটা দিয়েই ক্রিয়েট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তো আশা করি এই জায়গাটা ক্লিয়ার হয়েছে। আমরা একটু থিওরিটিক্যালে চলে যাই আবার। এবার চলে আসে হচ্ছে টেনেন্টটা বোঝার পর একটা গুরুত্বপূর্ণ, টেকনিক্যালি এটার নিডটা খুবই কম, ট্যাগিং। যারা অলরেডি ডেটা সেন্টার ম্যানেজ করি তারা জানি। সো ইনভেন্টরি ম্যানেজ করার জন্য বা আইডেন্টিফিকেশন করার জন্য হচ্ছে ট্যাগিংটা খুবই গুরুত্বপূর্ণ। বাট আপনি যদি টেকনিক্যালি কোনো কাজের জন্য চিন্তা করেন, টেকনিক্যালি ট্যাগিংটা খুব একটা বেশি প্রয়োজন না। জিনিস একটাকে খুব দ্রুত খুঁজে পাওয়ার জন্যই হলো ট্যাগিং। তো এক্ষেত্রেও তাই, বাট অ্যাজুরে ট্যাগিং এ আপনি একটা আলাদা বেনিফিট পাবেন, সেটা হচ্ছে ট্যাগিং এর উপর ভিত্তি করে আপনি আপনার কস্ট গুলোকে আইডেন্টিফাই করতে পারবেন আলাদা আলাদা ভাবে। মনে করেন একই সাবস্ক্রিপশনে আপনার দুইটা ভিএম আছে, একটা ভিএম হচ্ছে আপনার IT ডিপার্টমেন্টের জন্য, একটা ভিএম হচ্ছে ফাইন্যান্স ডিপার্টমেন্টের জন্য। তো কখনো চাইলো যে ভাই আমি ফাইন্যান্সের জন্য কতটুকু ক্লাউড ইউজ করতেছি, খরচ করতেছি, এটা আমাকে আলাদা দিবা, আইটির জন্য কতটুকু করতেছি সেটা আলাদা দিবা। এই জিনিস আপনাকে বের করতে গেলে তখন হচ্ছে এই ট্যাগিং ভদ্রলোকের সহায়তা নিতে হবে। আদারওয়াইজ ট্যাগিং এর সঙ্গে টেকনিক্যালি কোনো ডিপেন্ডেন্সি নাই। বাট এটার সুবিধা হচ্ছে আপনাকে আপনি কার জন্য কিভাবে এটা রাখছেন এটা আইডেন্টিফাই করতে হেল্প করে এবং কস্টটাকে সেগ্রিগেশন করতে হেল্প করে। এবার চলে আসি কস্ট ম্যানেজমেন্টে। আমি যখনই ক্লাউডে যাচ্ছি, ইউজুয়ালি আপনি কোলোকেশন যেখানেই যান আপনি তো খরচটাকে কন্ট্রোল করার জন্যই যাচ্ছেন।
খরচ কন্ট্রোল ইন এ সেন্স আমরা যেটাকে বলি cost optimization. Cost optimization is not, মানে আমাদের দেশে আমরা যেটাকে কস্ট অপটিমাইজেশন মানেই বুঝি হচ্ছে যে খরচ কমানো। আসলে cost optimization is not equals to খরচ কমানো ইউজুয়ালি, মানে reduce the cost. Cost optimization মানে হচ্ছে আপনার যে সার্ভিসটা প্রয়োজন বা আপনার ওই কাজটা করার জন্য যে সার্ভিসটা হওয়া উচিত, ওই সার্ভিসটা আপনি ওই কস্টে পাচ্ছেন কিনা সেটাকে মেজার করা হয়, ওটাকে ইকুইভ্যালেন্ট করা হচ্ছে কাজ হচ্ছে কস্ট অপটিমাইজেশনের। তো অ্যাজুরের যে কস্ট ম্যানেজমেন্ট, আমরা গত ক্লাসে দেখছি যে azure হচ্ছে পার মিনিট বেসিসে হচ্ছে আপনার কস্টিংকে ক্যালকুলেট করে। তো এই কস্ট ম্যানেজমেন্টের ডান পাশে যে আমি ছবিটা দেখাইছি, এদের এখানে এটা লাইভ একটা সিস্টেমের স্ক্রিনশট। এইভাবে হচ্ছে আপনাকে ডেটা দেখায়, অর্থাৎ সে তার কস্ট ম্যানেজমেন্টের ভিতরে অ্যাকচুয়াল কস্ট, আপনি যা বাজেট সেট করে দিবেন বাজেটেড কস্ট এবং ফোরকাস্টিং সবকিছু দেখায়। অর্থাৎ আপনি যখনই একটা সাবস্ক্রিপশন ব্যবহার করা শুরু করবেন, এক সপ্তাহ ব্যবহার করলে আপনাকে পরবর্তী সপ্তাহে সে নেক্সট সপ্তাহে ফোরকাস্টিং দিবে। আর যখন আপনি ফুল এক মাস ব্যবহার করা শুরু করবেন, এর পরবর্তীতে সবসময় সে পরবর্তী আগের মাসের ইউজেসের উপর ভিত্তি করে আপনাকে পরবর্তী মাসে একটা ফোরকাস্টেড কস্ট দেখাবে, যাতে আপনি আগে থেকে অ্যাডভান্স প্রস্তুতি নিয়ে রাখতে পারেন আপনার খরচ কেমন হবে। তো এখানে যে জিনিসটা হচ্ছে চ্যালেঞ্জিং বিষয় যে জায়গায় গিয়ে দাঁড়ায়, আপনি বিশেষ করে হচ্ছে নূর ভাইয়ের জন্য স্পেশালি এই জিনিসটা বলতেছি যে উনি বলতেছিলেন যে পার্সোনাল অ্যাকাউন্ট আর হচ্ছে কোম্পানি অ্যাকাউন্ট। আমাদের দেশে কোম্পানিগুলো হচ্ছে সাধারণত পোস্ট পেইড এই ধরনের সাবস্ক্রিপশন বিলিং গুলো এই জন্যই করে যে পোস্ট পেইড বিলিং করার জন্য, অর্থাৎ আগে ব্যবহার করব তারপরে খরচ প্রবাহ করব, এটার কারণে। যদি আপনি ক্রেডিট কার্ড দিয়ে বিল পে করেন, এটা কিন্তু আপনার প্রিপেইড সিস্টেমে বিল চলে যাবে। প্রিপেড, সরি প্রিপেড সিস্টেমে না, পে you go মানে ডে ইন ডে আউটে বিল চলে যাবে। অর্থাৎ আপনার মনে করেন আজকে মাসের 10 তারিখ আপনার $100 খরচ হয়েছে, আপনার ক্রেডিট কার্ড থেকে সে $100 কেটে ফেলবে। মাসের 15 তারিখে গিয়ে আরো $50 খরচ হয়েছে, তাহলে আরো $50 কেটে ফেলবে। অর্থাৎ পার ডে তে সে কাটতে থাকবে খরচ। আর যখনই আপনি পার্টনার থ্রু হয়ে যাবেন, বিশেষ করে কোম্পানিগুলো, তো ওরা তো আর প্রতিদিন একটা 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 করে টাকা দেবে না, ওরা কি করে প্রতি মাসেরটা একবারে রিলিজ করবে। তো আপনি ফুল মান্থের বিল একসঙ্গে পে করতে পারবেন। এটা হচ্ছে পার্টনার থ্রু হয়ে যাওয়া আর হলো নিজের ক্রেডিট কার্ড দিয়ে করার ভিতরে পার্থক্য ফার্স্ট। দ্বিতীয়ত হচ্ছে কস্ট ম্যানেজমেন্টের ভিতরে অ্যাজুরে আপনি বাজেট সেট করে দিয়ে রাখতে পারবেন, বাজেটের অ্যালার্ট সেট করে দিয়ে রাখতে পারবেন, এবং এখন লেটেস্ট যেটা গত মাসে আপডেট আসছে, আপনি সার্ভিস ওয়াইজও চাইলে আলাদা করে বাজেট সেট করে দিয়ে রাখতে পারেন। তা আপনি দেখেন এখানে ছবির মধ্যে যে দুইটা পাই চার্ট দেখা যাচ্ছে, একটা পাই চার্ট যেটা রেড ইয়েলো, এখানে দেখেন সার্ভিস নেম অনুসারে, আর পাশেরটাতে লোকেশন অনুসারে, অর্থাৎ আপনার যে রিজিয়ন আছে, আপনার যদি ডিফারেন্ট ডিফারেন্ট রিজিয়নে থাকে তাহলে ডিফারেন্ট ডিফারেন্ট রিজিয়ন অনুসারে সে এখানে দেখাবে। এভাবে করে সে জিনিসটাকে আপনার কস্টটা আপনার কাছে শো করবে, যেখান থেকে আপনি আসলে কম্পেয়ার করতে পারবেন ইনভয়েস আসার পরে আসলে আপনার খরচ কত হয়েছিল, ততটুকুই আপনার বিলিং আসছে কিনা। তো আমরা যদি এটা একদম প্র্যাকটিক্যালি দেখি, এই যে আমার সাবস্ক্রিপশনে আসলে বাই ডিফল্ট সে এখানে একটা কস্টিং দেখায়, বাট আমি যে জায়গা থেকে আপনার ছবিটা নিয়ে দেখিয়েছি সেটা হচ্ছে এই জায়গাটা, কস্ট ম্যানেজমেন্ট। দেখেন ওখানে যে স্ক্রিনশট ছিল সেম স্ক্রিনশটের মতো service name, location, resource group, বিভিন্নভাবে সে এখানে আপনার কস্টটাকে দেখাচ্ছে। আপনি দেখেন ইনভয়েস ডেটও দেখাচ্ছে সে। আমি যখন কারেন্ট বিলিং পিরিয়ড দিচ্ছি, আমি this month, last month, এভাবে করে ইউজুয়ালি আপনার এখানে এক বছরের বিল দেখা যায়। তো মাইক্রোসফটের এই Azure সাবস্ক্রিপশনে বিলিং সেকশনে সাধারণত এক বছরের বেশি বিল, পুরনো বিল আপনি দেখতে পারবেন না। এবং এই যে বিলিং, এই বিলিংকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। সেটা হচ্ছে যেমন এখানে দেখলেন যে সার্ভিসের নাম অনুসারে এখানে আমার ভার্চুয়াল মেশিন আছে, স্টোরেজ আছে, নেটওয়ার্ক আছে, ব্যান্ডউইথ আছে। লোকেশন দেখেন আমার এখানে অনেকগুলো লোকেশন আছে, ইন্টারকন্টিনেন্টাল অর্থাৎ এক রিজিয়ন থেকে আরেক রিজিয়নে গেছে, দেখেন এশিয়াতে আছে, সাউথ ইস্ট এশিয়াতে আছে, অস্ট্রেলিয়াতে আছে দেখাচ্ছে। তো আমার রিসোর্স গ্রুপ আছে ডিফারেন্ট ডিফারেন্ট সেভাবে দেখাচ্ছে। আমি যদি চাই যে ওই যে বলেছিলাম যে ট্যাগ অনুসারে করা যায়, দেখি ট্যাগ অনুসারে কিছু করা থাকলে, এই যে ট্যাগ, ট্যাগের অনুসারে এখানে কিছু নাই, থাকলে সে ট্যাগ অনুসারে আপনাকে দেখাবে। এখন আপনি যদি চান যে আমার রিসোর্স অনুসারে দেখাবে, You can select resource, যতগুলো রিসোর্স আছে ওই রিসোর্স অনুসারে আপনাকে এখানে বিলিং দেখাবে। ইভেনচুয়ালি আমার অ্যাকচুয়াল কস্ট, ফোরকাস্টেড কস্ট সে এখানে আমাকে দেখাচ্ছে এবং কোন দিন কত টাকার বিল হয়েছে। আপনি জাস্ট এরিয়া ভিউ থেকে এটাকে কলাম স্ট্যাকে নিয়ে যাই, তাহলে দেখবেন যে কোন দিন কত টাকা বিল হয়েছে, you can see.
ভাইয়া, Azure রিসোর্স গুলো সম্পর্কে কি পরে জানাবেন না এটা?
হ্যাঁ, আপনি এখন Azure রিসোর্সে আমরা ঢুকছি মোটে, জাস্ট শুরু করছি, জাস্ট আমাদের অ্যাকচুয়াল শুরু হচ্ছে, ফান্ডামেন্টালে আছে। এখান থেকে আমরা কি কি করতে পারি, আমরা এখানে এসে বাজেট সেট করে দিতে পারি। দেন আমরা এখান থেকে এসে অ্যালার্ট সেট করতে পারি যে আমি স্পেসিফিক বাজেটে কত টাকা খরচ হইতে পারে, যে আমি ইমেল অ্যাড্রেস দিলাম, অ্যানোমালি দিলাম, তারপরে বলুন যে ভাই বাজেটের অ্যালার্ট সেট করব, তুমি বাজেট সেট করো, আমি বাজেট এখানে অ্যাড করে দিতে পারি। যে বিলিংটা কি হিসাবে হবে, বিলিং মান্থ অনুসারে সে আমাকে বাজেট দিব কিনা, কখন ক্রিয়েট করব, কখন ক্লোজ হবে, আমি স্পেসিফিক সার্ভিস ওয়াইজ বাজেটটাকে সেট করতে চাই কিনা, এই সার্ভিস নেম দিয়ে আমি বাজেট সেট করে দিতে পারি। যে আমি ভার্চুয়াল মেশিনের বাজেট সেট করতেছি, ব্যান্ডউইথের, স্টোরেজের কিভাবে কি, আমি সবকিছু, এটা একদম নতুন আসছে, এর আগে এটা ছিল না, আমি এখানে বাজেট সেট করে দিতে পারি, ওই অনুপাতে আমার বাজেটটাও সে সেখানে দেখাবে। এবং বাজেটটাকে আমার বিলিং এর অ্যাকচুয়ালের উপর নাকি কি বলে যে ফোরকাস্টিং এর উপর, সেটাও আমি এখানে সেট করে দিতে পারি যে অ্যালার্ট কি অ্যাকচুয়ালের উপর হবে না ফোরকাস্টিং এর উপর হবে। তো অল this thing আমরা এখানে সেট করতে পারি। এটা ছাড়াও আরো একটা জায়গা আছে কস্ট ম্যানেজমেন্ট দেখার, সেটা হচ্ছে এখানে আসলে, অর্থাৎ আপনি সার্চে গিয়ে যদি লেখেন কস্ট ম্যানেজমেন্ট, এটা হলো কস্ট ম্যানেজমেন্টের মূল মডিউলটা। তো আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, বাট এটা হচ্ছে কস্ট ম্যানেজমেন্টের মূল মডিউল। কেন বলতেছি এটা মূল মডিউল? এখানে কস্ট অ্যানালাইসিসে যখন আসবেন, আপনার যে ভিউটা আমরা এতক্ষণ দেখতেছিলাম এটাকে বলা হয় অ্যাকুমুলেটেড কস্ট ভিউ। আমি এটার আরো অনেকগুলা আলাদা আলাদা ভিউ দেখতে পারি। আমি যদি আইটেমাইজ বিল দেখতে চাই, যেমন আমি রিসোর্স ভিউ দেখতে পারি, এখানে আমার যা যা সার্ভিস আছে, কোন সার্ভিসের কত টাকা বিল উঠতেছে সার্ভিস ওয়াইজ দেখাবে, এবং ওটার আন্ডারে যদি কোনো সাব সার্ভিস থাকে সেটাও সে এখানে দেখাবে।
তো এই জিনিস আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের কস্ট ম্যানেজমেন্ট এন্ড বিলিং। এবার আসেন অ্যাজুরে বা ক্লাউডে আসলে আমরা কিভাবে কস্ট সেভিংস করতে পারি। অ্যাজুরে কস্ট সেভিংস এর চারটা এরিয়া আছে। একটা এরিয়া আমরা অলরেডি জানি, সেটা হচ্ছে রিজিয়ন। এক রিজনে এক প্রোডাক্টের প্রাইস কম। তো আমার প্রয়োজন অনুসারে আমার প্রোডাক্ট গুলো যে জায়গায় সবগুলো পাবো আবার প্রাইসও কম পাবো, এটাকে কম্পারিজন করে যখন আমি রিজন সিলেক্ট করব, অবশ্যই আমি খরচ কমাতে পারবো। ডান পাশের ছবিটার দিকে যদি তাকান, তিনটা পিলার দেখতেছেন, একটা পে অ্যাজ you go, একটা Azure RIS, আরেকটা হচ্ছে RIS plus Azure hybrid benefit. তো মাইক্রোসফট ক্লেম করতেছে আপনি যদি পে অ্যাজ you go ব্যবহার করেন আর আপনি যদি RIS ব্যবহার করেন, RIS এবং হাইব্রিড বেনিফিট দিয়ে আপনি মাইক্রোসফটের যে পে অ্যাজ you go cost আছে তার চাইতে 80% কস্ট সেভিং করতে পারেন। এখানে ক্যাচটা ওই জায়গায়, এই যে কস্ট সেভিং বেনিফিটটা।
নুরুল ভাই, আপনি হোস্টে চলে গেছেন কেন ভাই? আপনি হোস্ট থেকে বেরোন।